মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে পা রেখেই ঘূর্ণিঝড়ের মতো আঘাত হানলেন বিশ্ব বাণিজ্যে। কূটনীতি কিংবা আলোচনার পথে না হেঁটে তিনি যেভাবে একের পর এক শুল্ক আরোপের সিদ্ধান্ত নিতে থাকেন, তাতে মনে হচ্ছিল ট্যারিফই যেন তার একমাত্র পররাষ্ট্রনীতি। মেক্সিকো, কানাডা এবং চীনের পণ্যের উপর কড়া শুল্ক আরোপ করে তিনি খেলাটি শুরু করেন। একে একে ইস্পাত, অ্যালুমিনিয়াম, এমনকি গাড়ির মতো ভারী শিল্পপণ্যের ওপরও বসে শুল্কের খড়গ। গোটা বিশ্ব যেন এক দমবন্ধ পরিস্থিতির দিকে এগোতে থাকে। তবে সবচেয়ে নাটকীয় মোড় আসে গত এপ্রিলে, যখন ট্রাম্পের পক্ষ থেকে লিবারেশন ডে ঘোষণা আসে। সেই দিনই বিশ্বের অর্ধ শতাধিক দেশের শত শত পণ্যের উপর নতুন করে শুল্ক চাপানো হয়, যা এক লাফে বিশ্ব বাণিজ্যকে কাঁপিয়ে তোলে। কিন্তু ঝড় তুললেও ট্রাম্প বুঝে যান যে এই ঝড়ের দাপট কতটা ভয়াবহ হতে পারে। তাই হঠাৎ করে তিনি নব্বই দিনের জন্য শুল্ক কার্যকর স্থগিত রাখেন আলোচনার সুযোগ করে দিতে। সেই সময়সীমা শেষ হচ্ছে নয় জুলাই। এখন প্রশ্ন উঠছে, এরপর ট্রাম্প কি করবেন? শুল্ক যুদ্ধ চালিয়ে যাবেন নাকি তার কৌশল পাল্টাবেন? ট্রাম্প কিছুদিন আগে ঘোষণা দিয়েছিলেন ইউরোপীয় ইউনিয়নের পণ্যে বিশ শতাংশ, চীনা পণ্যে একশো পঁয়তাল্লিশ শতাংশ এবং ভিয়েতনামের পণ্যে ছেচল্লিশ শতাংশ শুল্ক আরোপের। কিন্তু পরে তিনি পরিকল্পনা বদলান এবং গত দুই জুলাই ভিয়েতনামের ওপর বিশ শতাংশ শুল্ক আরোপের সিদ্ধান্ত নেন। ট্রাম্প প্রশাসনের প্রাথমিক শুল্ক ঘোষণায় ফেব্রুয়ারি থেকে মার্কিন শেয়ার বাজারে পতন শুরু হয়। লিবারেশন ডে উপলক্ষে পরিকল্পনার পূর্ণাঙ্গ রূপ প্রকাশের পর S and P five hundred share সূচক এক সপ্তাহেই বারো শতাংশ কমে যায়। তবে পরবর্তীতে ট্রাম্প শুল্ক হার কিছুটা কমিয়ে দশ শতাংশ হারে নিয়ে আসলে বাজারে কিছুটা স্বস্তি ফিরে আসে। ফলে এখন S and P five hundred সূচক প্রায় ছয় শতাংশ বেড়েছে। শুধু যুক্তরাষ্ট্র নয়, যুক্তরাজ্য ও ইউরোপের শেয়ার বাজারও ঘুরে দাঁড়িয়েছে। তবে খুচরা বিক্রেতা ও গাড়ি নির্মাণকারী প্রতিষ্ঠানগুলো সরাসরি শুল্ক ঝুঁকির মধ্যে রয়েছে, কারণ তাদের শেয়ার এখনও দুর্বল। তাই আলোচনার সময়সীমা যতই ঘনিয়ে আসছে, বিনিয়োগকারীদের মধ্যে উদ্বেগ ততই বাড়ছে। চার্লস শোয়াবের প্রধান বিনিয়োগ কৌশলবিদ লিজ অ্যান স্যান্ডার্স বলেন, শেয়ার বাজার পুনরুদ্ধার হলেও এটি হয়তো বিনিয়োগকারীদের আত্মতুষ্টির লক্ষণ, যারা ভুলে যেতে পারেন যে ট্রাম্প আবারও কঠোর শুল্ক আরোপ করতে পারেন। বাণিজ্য এখন এক অনিশ্চিত সন্ধিক্ষণে দাঁড়িয়ে। বছরের শুরুতে ট্রাম্প শুল্ক ঘোষণার পর মার্কিন ব্যবসায়ীরা আগেভাগেই পণ্য এনে মজুত করতে শুরু করেন, যাতে তারা ভবিষ্যতের শুল্ক এড়িয়ে যেতে পারে। তবে গত এপ্রিল ও মে মাসে এই আমদানি হঠাৎ করেই কমে যায়। তবু হিসাব করে দেখা গেছে, বছরের প্রথম পাঁচ মাসে মার্কিন পণ্য আমদানি গত বছরের একই সময়ের তুলনায় এখনও সতেরো শতাংশ বেশি। এই মুহূর্তে পরিস্থিতি স্থবির। সবাই অপেক্ষায় আছে ট্রাম্প বিরতির মেয়াদ বাড়াবেন নাকি আবার কঠোর শুল্ক ফিরিয়ে আনবেন। হ্যাকেট অ্যাসোসিয়েটসের প্রিন্সিপাল বেন হ্যাকেট বলেন, বর্তমানে যা ঘটছে তা এক ধরনের ধরে রাখার মতো। এখন দেখার বিষয়, ট্রাম্প কি আলোচনার সময়সীমা বাড়াবেন নাকি আবারও আগ্রাসী পথে হাঁটবেন। তিনি সতর্ক করে আরও বলেন, যদি শুল্ক স্থগিত না থাকে এবং আবার আগের মতো চড়া শুল্ক চালু হয়, তাহলে খুব সম্ভবত মার্কিন অর্থনীতি এক সংক্ষিপ্ত মন্দার মধ্যে ঢুকে পড়বে। দামের ওপর শুল্কের প্রভাব এখনও পুরোপুরি বোঝা যাচ্ছে না। যুক্তরাষ্ট্রের ভোক্তারা যেসব পণ্য কেনেন তা মোট খরচের মাত্র এগারো শতাংশ আমদানি করা হয়। তাই ট্রাম্প ও তার সমর্থকরা মনে করেন শুল্কের প্রভাব নিয়ে এত চিন্তা করার কিছু নেই। শুল্ক বাড়লেও আমেরিকানদের জীবনের ব্যয় খুব বেশি বাড়বে না। ট্রাম্প দাবি করেছেন, সাম্প্রতিক সময়ের মুদ্রাস্ফীতি খুব কম হয়েছে, যেখানে এপ্রিল থেকে মে মাস পর্যন্ত দাম মাত্র শূন্য দশমিক এক শতাংশ বেড়েছে। কিন্তু পেছনের ছবিটা অন্য কিছু বলছে। খেলনা ও ইলেকট্রনিক্সের মতো কিছু পণ্যের দাম অনেক বেড়েছে, আবার অনেক উচ্চ শুল্কের পণ্য এখনো বাজারে পৌঁছায়নি। অনেক বড় বড় কোম্পানি হঠাৎ দাম বাড়ায় না, তারা ধীরে ধীরে গ্রাহকদের ওপর খরচ চাপায়। অর্থনীতিবিদরা মনে করেন, শেষ পর্যন্ত এই বাড়তি খরচ বহন করতে হবে সাধারণ মানুষকেই। বাইরে থেকে দেখলে মনে হতে পারে দাম খুব বেশি বাড়েনি। বছরের শুরুতেই ট্রাম্প শুল্ক ঘোষণা করার পর থেকেই মার্কিন অর্থনীতির প্রতি মানুষের আস্থা কিছুটা কমে যায়, যদিও রাজনৈতিক মতামত অর্থনীতির ওপর প্রভাব ফেলে। তাই এখন প্রশ্ন হচ্ছে, এই উদ্বেগগুলো কি দীর্ঘ সময় ধরে সাধারণ মানুষের খরচ কমাতে বাধ্য করবে কিনা? খুচরা বিক্রয়ে টানা দুই মাস পতন হয়েছে। এপ্রিল থেকে মে মাসে তা কমেছে শূন্য দশমিক নয় শতাংশ। বছরের প্রথম ত্রৈমাসিকে ভোক্তা ব্যয়ের প্রবৃদ্ধি ছিল দুই হাজার বিশ সালের পর সর্বনিম্ন। মে মাসে ব্যয় আবারও অপ্রত্যাশিতভাবে কমে যায়, যদিও গত বছরের তুলনায় খরচ বাড়ার গতি অনেক কম হবে। তবু বেশিরভাগ বিশ্লেষক মনে করছেন, অর্থনীতি খুব বড় মন্দার মুখোমুখি হবে না, ততক্ষণ পর্যন্ত চাকরি আছে। বর্তমানে যুক্তরাষ্ট্রে বেকারত্বের হার চার দশমিক দুই শতাংশ, আর গত মাসেও চাকরিতে নিয়োগের হার গত বছরের মতোই ছিল, তবে ছাঁটাইয়ের হার কিছুটা বেড়েছে। বিশ্লেষকরা বলছেন, এখন অর্থনীতি এক ধরনের স্থবির অবস্থানে রয়েছে। অনেক প্রতিষ্ঠানে নিয়োগ ও বিনিয়োগে একটু থেমে আছে, কারণ সবাই পরবর্তী পরিস্থিতি দেখার অপেক্ষায় আছে।